তুমি জানো কি, একজন মানুষ চাইলেই মাত্র একুশ দিনে নিজের জীবনকে নতুন করে গড়ে তুলতে পারে? হ্যাঁ, এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। তোমার জীবনে প্রতিটি বদল, প্রতিটি উন্নতি, প্রতিটি সাফল্যে শুধু এক একটি সিদ্ধান্ত থেকে। আর সেই সিদ্ধান্ত ধরে রাখতে মাত্র একুশ দিনে তুমি বদলে যাবে চিরতরে। মানুষ ভাববে এটা পরিবর্তন মানে বিশাল কিছু করতে হবে, বড় লক্ষ্য, বড় পরিশ্রম। কিন্তু আসল পরিবর্তন শুরু হয় ছোট ছোট একটা পদক্ষেপ থেকে। যেমন সকালে তিরিশ মিনিট আগে ওঠা, একটু সময় বই পড়া, নিজেকে আয়নায় দেখা আর বলো, আমি পারবো। প্রথম সাত দিন হবে সবচেয়ে কঠিন। তোমার মন বলবে আজ না কাল, কাল থেকে শুরু করব। তোমার শরীর বলবে ক্লান্ত লাগছে, একটু বিশ্রাম নেই। আর তোমার পুরনো অভ্যাস তোমাকে টেনে নিয়ে যাবে পেছনের দিকে। কিন্তু মনে রেখো, যখন তুমি হাল ছাড়তে চাও, ঠিক তখনই তোমার পরিবর্তন শুরু হয়। সেই মুহূর্তেই তুমি যদি নিজেকে জিতিয়ে দিতে পারো, তাহলে তুমি এমন এক শক্তি পাবে যা তোমার জীবনের প্রতিটি লড়াই এগিয়ে যেতে রাখবে। একুশ দিনের প্রথম সপ্তাহ হলো পরীক্ষার সময়। তুমি নিজের ইচ্ছে শক্তিকে পরীক্ষা দেবে। তুমি তোমার মস্তিষ্ককে শিখাবে নতুন কিছু, তাই সেটি প্রতিরোধ করতে হবে। কিন্তু যদি তুমি ধরে রাখো প্রতিদিনই সে একটিমাত্র সিদ্ধান্ত, তাহলে তুমি দ্বিতীয় সপ্তাহে প্রবেশ করবে এক একটি নতুন এনার্জি নিয়ে। দ্বিতীয় সাত দিন হবে অভ্যাস গঠনের সময়। তুমি দেখবে যা প্রথমে কঠিন লাগতো এখন সেটাই স্বাভাবিক হয়ে যাচ্ছে। তুমি সকালে উঠতে পারছো সহজে, তুমি কাজের প্রতি মনোযোগী হচ্ছ, তুমি নিজেকে আরও আত্মবিশ্বাসী মনে করছো। তুমি বুঝতে পারবে পরিবর্তন বাইরে থেকে নয়, বরং তোমার ভিতর থেকেই শুরু হয়েছে। তুমি ধীরে ধীরে এমন একজন মানুষের পরিবর্তিত হচ্ছ যে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজে নিতে পারো। আর শেষের সাত দিন সেখানে ঘটে জাদু। তুমি নিজের পুরনো স্বভাবকে পেছনে ফেলে নতুন এক মানুষ হয়ে উঠবে। তুমি বুঝতে পারবে সাফল্য মানে শুধু অর্থ নয়, খ্যাতি নয়, সাফল্য মানে নিজের ওপর জয়লাভ করা। মাত্র একুশ দিন শেখাবে তোমার ধৈর্য, শেখাবে তোমার নিয়ন্ত্রণ, শেখাবে তোমার আত্মবিশ্বাসী কীভাবে তৈরি হবে। আর একবার তুমি এই অভ্যাসে রপ্ত করে ফেললে তাহলে আর কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। মনে রেখো, পরিবর্তন একদিনে আসে না, কিন্তু প্রতিদিনই ছোট ছোট প্রচেষ্টা একত্রিত হয়ে তোমার জীবনে তৈরি করে বিশাল পরিবর্তন। তুমি যদি আজ থেকে শুরু করো এক একটা ভালো অভ্যাস, এক একটা ইতিবাচক চিন্তা, একটা লক্ষ্য ঠিক করে প্রতিদিন একটু একটু এগো, তাহলে একুশ দিন পর তুমি আগের তুমি থাকবে না। তুমি হবে আরও শক্ত, আরও আত্মবিশ্বাসী, আরও জেগে ওঠা এক মানুষ। তুমি পারবে, তোমার মধ্যে আছে সীমাহীন শক্তি, অসীম সম্ভাবনা। শুধু দরকার একটি মাত্র সিদ্ধান্ত, আমি বদলাবো, আমি থামবো না, আমি চলবো। এবং মনে রেখো, যে মানুষ নিজের মনকে জয় করতে পারে সে পুরো পৃথিবীকে জয় করতে পারে। মাত্র একুশ দিনে তোমার জীবনের পরিবর্তন শুরুর সময় শুরু হবে। তুমি যদি সত্যি মন থেকে চাও নিজের জীবন পাল্টাতে, তবে আজ থেকে শুরু করো তোমার লক্ষ্য। চোখ রাখো নিজের প্রতিজ্ঞা মনে রেখে। একদিন তুমি যখন আয়নায় নিজেকে দেখবে, তাকাবে, তুমি বলবে, আমি পেরেছি। তুমি সেই মানুষ যে হাল ছাড়বে না, যে থামবে না, যে প্রতিটি পড়া থেকে উঠে দাঁড়াবে আরও শক্তভাবে।
একুশ দিন তোমাকে বদলে দেবে তো যদি তুমি প্রতিদিনই নিজেকে দ্বিতীয় জিতিয়ে নিতে পারো। তুমি পারবে, তুমি বিশ্বাস রাখতে হবে নিজের উপর। আজই শুরু করো একটি ভালো অভ্যাস তৈরি করো, একটি লক্ষ্য নির্ধারণ করো, আর টানা একুশ দিন সেটাতে অটল থাকো। একুশ দিন পর তুমি নিজেকে দেখবে অন্য আলোয়, একজন নতুন তুমি, আরও উন্নত কিছু, আরও জেগে ওঠা তুমি। তো গাইস, আমার কাছে আপনাদের ভিডিওটি কেমন লাগে তো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।